ভারত বনাম জিম্বাবুয়ে সিরিজের কিন্তু সূচনা হচ্ছে আজ থেকে। একটা 5 ম্যাচের দুর্দান্ত সিরিজ কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ এই টিম ইন্ডিয়া কিন্তু আগের টিম ইন্ডিয়া নয়। এখানে নেই কোনো সিনিয়র প্লেয়ার, নেই কোনো অভিজ্ঞ প্লেয়ার। এখানে কিন্তু সম্পূর্ণ ইয়াংস্টারদের টিম, সম্পূর্ণ ট্যালেন্টেড প্লেয়ারদের টিম এটা বলতে পারো। তার মধ্যে এমন কিছু প্লেয়ার আছে স্কোয়াডে যারা কিন্তু আজকে অভিষেক করবে, মানে জীবনের প্রথম ম্যাচ খেলবে ভারতীয় টিমের জার্সিতে, বলতে পারো ডেবিউ করবে। তো সিরিজটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হবে। এখান থেকে প্রচুর ইয়াংস্টার তাদের নিজেদের জায়গা পাকা করে ফেলবে ভারতীয় টিমে, আর যাদেরকে দেখার জন্য ক্রিকেট বিশ্ব ইতিমধ্যেই এক্সাইটেড হয়ে আছে। তার মধ্যে একটা নাম কিন্তু অভিষেক শর্মা, যে ছেলেটা কিন্তু গোটা আইপিএল একা হাতেই কাঁপিয়েছিল বলতে পারো। তার বিধ্বংসী ব্যাটিং দেখে আমরা সবাই কিন্তু ফ্যান হয়ে গেছিলাম তার আইপিএল 2024 চলাকালীন। হায়দ্রাবাদের জার্সিতে কিন্তু দুর্ধর্ষ কিছু ইনিংস খেলেছিল, সঙ্গে অন্যদিকে দুর্দান্ত খেলেছিল এবছর রিয়ান পরাগ এবং বোলিংয়ে আগুন ছড়িয়েছিল হর্ষিত রানা। তো তারা কিন্তু অবশ্যই আজকের ম্যাচে ডেবিউ করবে, সঙ্গে ধ্রুব জুরেলকেও কিন্তু ভুললে চলবে না। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কেমনটা হতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেইং 11 আজকের ম্যাচে জিম্বাবুয়ের বিরুদ্ধে। যে ম্যাচটা কিন্তু বিকেল 4:30 থেকে শুরু হবে। তোমরা প্রত্যেকেই দেখো ম্যাচটা, কিন্তু একটা নতুন ভারতীয় টিমকে তোমরা দেখতে পারবে, নতুন কিছু এক্সপিরিয়েন্স তোমরা করতে পারবে। সুতরাং আমি তো বলবো তোমরা কেউ কিন্তু ম্যাচটা মিস করো না। তো চলো দেখে নিই আজকে ভারতের প্লেইং 11 জিম্বাবুয়ের এগেনস্টে। শুভমান গিল অবশ্যই ক্যাপ্টেন, সঙ্গে থাকছে অভিষেক শর্মা তার ওপেনিং পার্টনার। এরপর ওয়ান ডাউনে থাকছে ঋতুরাজ গায়কোয়াড়, এরপর রিয়ান পরাগ, ফিনিশিংয়ে থাকছে রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর। তারপর নামবে রবি বিষ্ণোই, তারপর আসছে হর্ষিত রানা এবং খালিল আহমেদ এবং মুকেশ কুমার। এটাই ছিল ভারতের প্লেইং 11। এবার তোমরা ভিডিওর নিচে কমেন্টে জানিও যে আজকের ম্যাচটা তোমরা কে কে দেখবে বা কতটা ঠিক এক্সাইটেড এই নতুন টিমকে দেখার জন্য টিম ইন্ডিয়ার। ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, প্রত্যেকেই কিন্তু কমেন্ট করবে, প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দেবো, সবার কমেন্টই কিন্তু আমি পড়ি।